নিজের স্ত্রী স্বামীর সাথে স্যাটিসফাইড না, কিন্তু সে অন্য পুরুষের সাথে স্যাটিসফাইড হতে চায়। কেন এদের মনের মিল পড়তেছে না এবং পরকীয়াতে কেন মজা?
এখানে ব্যাপারটা হচ্ছে কি, পরকীয়া প্রেমে কেন মজা, এটা তো আলাদা জগতের বিষয়। কিন্তু তার মানসিকতা, একটা নারী তার পুরুষের কাছে কতটুকু কি চায় সেটা কিন্তু নারীর যদি বেশি আকাঙ্ক্ষিত মন থাকে, দেখা গেল তাকে যদি তার স্বামী সবকিছু এনে দিচ্ছে, তবু তার জন্য কিসের অভাব, কিসেতেই সুখ পাচ্ছে না। এই সুখ যে আসলে কি সে নিজেও জানে না। কিন্তু
সমস্যাটা তাহলে কার, নারীর না পুরুষের?
এখানে হচ্ছে যেহেতু সমস্যাটা নারীকে নিয়ে সম্ভব হয়েছে, নারী যেহেতু সবকিছু পাচ্ছে তার পুরুষের কাছে, তবু দেখা যাচ্ছে কি যে তার স্বামীকে যে উঁচু মার্গে অনেক বড় বড় বিল্ডিংওয়ালা বাড়ি আছে বা অর্থনৈতিক বেশি আছে, গাড়ি বাড়ি আরও আছে তার, তার সাথে তার স্বামী তুলনা করছে তখন যে আমার স্বামী যদি আর একটু শরীর ভালো হতো, আর একটু সে পাওয়ারফুল হতো, আর একটু সে টাকা পয়সার লোক হতো, আরো গাড়ি বাড়ি হতো, জানি না আমি একে রাজকীয় রাজরানী হয়ে থাকি। এই যে আকাঙ্ক্ষা, মানে সাগরের মতো আকাঙ্ক্ষা, মানে এক ফোঁটা ঝর্ণার পানি দিয়ে তার কিচ্ছু হচ্ছে না।
এখানে ওই ঘটনাটা আনলেই না, না আনলেই না, সেটা হলো যে পরবর্তীতে সেই নারী কিন্তু অন্য পুরুষকে বিয়ে করার পর কিন্তু, উচ্চারণ করলাম না শব্দ না, বারো আর কি, তো ওই যে যাচ্ছে তখন ওই লাইনে, তখন কিন্তু সে সুখ পাচ্ছে না। অন্য পুরুষের কাছে যখন যাচ্ছে সে কিন্তু আরো বেশি তার উপরে খারাপ প্রভাব ফেলাচ্ছে, খারাপ প্রভাব পড়ছে, সেই মেয়ে কিন্তু সেই সুখটা পাচ্ছে না, কিন্তু সে সেটা নিয়ে কিন্তু ব্যাকুল এখনো। এইরকম করতে মানে এরকম করতে করতে প্রায় ষাট বছর হয়ে গেছে, তাও এখনো তার এই সেই নারীর কামুক মন যায়নি, কিন্তু তার জীবনে অনেক কিছু মানে জীবনে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
এখানে ব্যাপারটা হচ্ছে কি, যখনই তে প্রথম স্বামী সে পরিত্যাগ করে অন্য পুরুষের সাথে সম্ভোগে লিপ্ত হয়, সে কিন্তু ওই পুরোপুরি পূর্ণ আকাঙ্ক্ষা তার জন্য পূর্ণ হয়ে যায়, আরো চাই আরো চাই, মানে এক পুরুষে তার কিছুই হচ্ছে না, তখন সে বারো বনিতা হয়ে যায়। বারো বনিতার চরিত্র হয়ে গেলে তখন রাস্তাঘাটের লোক কিন্তু সেই সুইপার কলোনির লোকও ঢুকছে, হ্যাঁ হাইটেল মাইটেল গাঁজাখোর সেও ঢুকছে, তার ওই বলতে গেলে গঙ্গার পানি তখন পাপ স্খলন করার জন্য তখন অনেক পাপি যায় তার সাথে মিলিত হচ্ছে। কিন্তু
চমৎকার বলছেন আঙ্কেল। তো আসলে এটার জন্য সমাধান কি, মানে কেমনে করে কি, মানে কিভাবে এই ব্যাপারটা মেনটেন করা যায়, একটা স্ত্রী একটা স্বামীর সাথে স্যাটিসফাই থাকবে এবং তারা সুখী, এবং উভয়কে আপনি পরামর্শ দিবেন। আপনার জীবনে তো আল্লাহর রহমতে অশেষ মেহেরবানি যে আপনি সুশৃঙ্খল জীবন যাপন করছেন আল্লাহর রহমতে। তো এই যে মেনটেন করাটা, এই মেনটেনটা কেমনে করে কিভাবে সম্ভব?
একটা মেনটেন্সের ক্ষেত্রে কিন্তু মূল ক্ষেত্র কিন্তু ভালোবাসা। স্বামী স্ত্রীর মূল জিনিসটা হচ্ছে ভালোবাসায় যদি একে অপরের প্রতি না নিবেদন করতে পারে, ভালোবাসায় তো সংসারটা ভালোবাসার ক্ষেত্র, একটা প্রেম, কি চাইলাম কি আকাঙ্ক্ষা, কিন্তু জীবনে কোনোদিন আকাঙ্ক্ষা কেউ করা পূর্ণ করতে পারেনি, যার অশেষ আকাঙ্ক্ষা, মানে সাগরে যতই পানি দেওয়া যায় সাগর কিন্তু উথলে পড়ে যায় না।
কিন্তু আঙ্কেল এখানে নিজ স্ত্রী সে তো ঘরে সবসময় আছেই, তো সে যতটুকু মানে সহনশীল, কেন জানি একটা বাইরের মেয়ে যদি সেখানে আসে, যেই স্ত্রীকে যেটা স্যাক্রিফাইস করা যায় না, বাইরের মেয়েকে সেই স্যাক্রিফাইসটা মনোভাবটা ব্রেন থেকে পুরুষের অনেকে চলে আসে, সেই যে স্যাক্রিফাইসটা সে নিজের স্ত্রীকে করছে না, স্যাক্রিফাইস সে বন্ধু বান্ধবী বাইরে গিয়ে সে ঠিকই করছে, কেন এটা নিজের স্ত্রীকে করলে কি হয়? একই প্রশ্ন আবার স্বামীর ক্ষেত্রে বা স্ত্রীকে, দুজনকে একই জিনিস। বাসার স্ত্রীর সাথে বা বাসার স্বামীর সাথে স্যাক্রিফাইস মনোভাবটা নাই, তাদের মধ্যে কি জেদাজেদ, কিন্তু বাইরে কিন্তু সেটা সমাধান মানে সেটা ঠিকই তারা ও তুমি এটা বলছো, কিন্তু বাসার নিজের স্ত্রীকে কিন্তু এটা বলছে না যে তুমি কষ্ট করছো, তোমাকে দেখে আমার খারাপ লাগে।
ওই যে আগেই বলেছি, প্রেম বা ভালোবাসা প্রথম জীবনে সেই নারী যখন প্রথম দেখেছি তাকে খুব ভালোবেসেছি, সেই ভালোবাসার মনটুকু কিন্তু ভালোবাসাই কিন্তু এই মানব দেহটা ভালোবাসে, কিন্তু আসলে মনটা কি ভালোবাসে নিজের ব্যক্তিত্বকে নিজেকে প্রশ্ন করতে হয়। আসলে আমি অন্য জায়গায় যে ব্যবহার করছি সেই ব্যবহারটা ঘরে কেন করি না, তার কি প্রয়োজন, একটু দুটো ভালো কথা বলা। সবসময় যদি উগ্র মেজাজই হয় যে কোনো ক্ষেত্রে, সেই উগ্র মেজাজের দ্বারা কিন্তু কোনোদিনও ভালোবাসার ক্ষেত্র ঠিক থাকে না। ভালোবাসার ক্ষেত্র ঠিক রাখতে গেলে সহনশীলতা চাই দুই পক্ষেরই, একে অপরের সহমর্মিতা, বন্ধুর মতো। অনেকে বলে আমার স্ত্রী বন্ধুর মতো, বাস্তব ক্ষেত্রে একটা নারী একটা পুরুষের কাছে অন্য বাড়ি থেকে যখন আসে তাকে যে বন্ধুসুলভ মনোভাব নিয়ে যদি না গ্রহণ করা হয়, আজীবন বন্ধুর মতো কিন্তু মিলেমিশে বন্ধুর সাথে বকাবকিও করা যায়, বাজে কথাও বলা যায়, কিন্তু সেটা সহজভাবে। সংসারে ঝগড়া হয়, প্রত্যেকটি সংসারে ঝগড়া হচ্ছে, ভালোবাসার জায়গা ময়লা পড়ে তো ঝগড়া দিয়ে ওইটা রগড়া দেয়, অর্থাৎ পরিষ্কার।
চমৎকার, চমৎকার বলছেন।
ভালোবাসার এই ঝগড়া থাকবে, ভালোবাসার ক্ষেত্রে যদি ঝগড়া না থাকে তবে ভালোবাসা আবার নতুন করে গ্রহণ হয় না। অর্থাৎ আলো ছায়া যেরকম পৃথিবীতে অন্ধকার হয় আলো হয়, প্রত্যেকটা জীবনের মাঝে ভালো মন্দ থাকবেই, ভালোর সাথে মন্দ, মন্দের ভেতর থাকা হবে আনন্দ।
তাহলে আপনার কথা দিয়ে প্রমাণিত হলো যে এই যে ঝগড়া বা ইয়াতে রাগ, এই অল্পতে রাগারাগি করে ডিভোর্সের মতো ঘটনা বাংলাদেশে ঘটে যাচ্ছে প্রতিনিয়ত। তো এই জিনিসগুলো থেকে মানে ব্রেক করা, মানে রাগ সেই পর্যায়ে থাক, অনুরাগে পরিণত করা, রাগকে অনুরাগে নিয়ে আসা, আর ওই পর্যায়ে যাতে না যায় শুধু নিজেদের মধ্যেই, মানে যেটা বললেন আপনি এই মাত্র, যে ঝগড়া বা খুনসুটি থাকবেই, খুনসুটির মধ্যে দেখতে হবে আর কি।
রাইট, হ্যাঁ হ্যাঁ, খুনসুটি তো থাকবেই। অর্থাৎ ভালোবাসা, আমরা যে ভালোবাসার ঘর রচনা করেছি, এই রচনার ভিতরে একদম সূচনা পর্যন্ত যেন ভালো থাকে। কিন্তু ঝড় তুফান যেরকম পৃথিবীতে আসে, দুঃখ হাসি কান্না সবকিছু কিন্তু জীবনের মাঝে আছে। অসুখ হয় আবার সুখ আসে, সুস্থ আসলে একে অপরের সেবা করা। অর্থাৎ স্বামী স্ত্রী দুইজনই আছে, আমিও দেখছি স্ত্রীকে অসুস্থ হলে আবার অসুস্থ সে হলে আরেকজনও দেখা। এই তো এই জিনিসটাই তো ঘর। আমরা মনে করবো যে আমরা আমাদের পৃথিবীতে আর কেউ নেই, আমরা দুজনই সব, এইটা মনে রাখা হয় শুধু।